সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালো আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালে উঠেই আমি দুধ জল বসিয়ে দিয়েছি, চা করব, চা খাবো। দুধ জলটা ফুটে উঠলেই চা চিনিটা দেবো। বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে চাটা আমি করে নিই। বন্ধুরা, আমার চা হয়ে গেল, গ্যাস অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, চা আর মুড়ি নিয়েছি, চা মুড়িটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি বন্ধুরা। বন্ধুরা দেখো, ধনে পাতা, পেঁয়াজ, বেগুন, টমেটো, ওলকপি, এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, মটরশুঁটি। আজকের বাজার বন্ধুরা, সবজি বাজার এটাই। বন্ধুরা দেখো, এখানে বোনলেস চিকেন আর এমনি চিকেন এনেছে।
আর দুটো
এটাই আজকে বাজার বন্ধুরা। আর ডোডোর গলা এনেছে
চিকেন,
চিকেনের,
এটা দুটো
আমার ডোডোর চিকেনের গলা এগুলো এনেছে।
গলা ভালোবাসে।
আমার ডোডো খুব চিকেন গলা ভালোবাসে। এদিকে বন্ধুরা আমার টকবক করে ভাত ফুটছে। দেখো বন্ধুরা, বেগুন ভাজা বসালাম, তোমার দাদা বসাচ্ছে বেগুন ভাজা। ভাত হয়ে গেছে।
তাহলে বেগুন ভাজাগুলো হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা আমার বেগুন ভাজা হয়ে গেল, বেগুন ভাজা নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, ওই বেগুন ভাজার তেল ছিল, আর একটু তেল দিয়ে কপিটাকে ভাজছি বন্ধুরা। ফুলকপি আলুর তরকারি হবে মটরশুঁটি দিয়ে। কপিগুলো ভেজে নিই বন্ধুরা। বন্ধুরা আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এখানে আমি ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা। যে আলুটা ভেজে নিই, আলু ফুলকপির তরকারি করব, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, কপির তরকারি হয়ে গেছে, এবার ধনে পাতাটা দেয়া হচ্ছে। এবার নামিয়ে নেওয়া হবে বন্ধুরা। মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, কপি দিয়ে। বন্ধুরা আমরা কর্তাগিন্নি চা খাচ্ছি সকালবেলা। একবার চা খাওয়া হয়ে গেছে, আবার আর একবার খাচ্ছি বন্ধুরা। ঠান্ডায় চা ভালোই লাগে বলো বন্ধুরা, আমরা তো চা প্রেমী। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার বাদ বাকি রান্নাগুলো করব বন্ধুরা। চাটা খেয়ে গায়ে জোর করে নি। আমার ডুডু বাবা জানলায় দাঁড়িয়ে আছে দেখো। ডুডু বাবারও ভাত খাওয়া হয়ে গেছে মাছ দিয়ে, মাছের খুব ভক্ত। ও ডুডু বাবা আমার চললো। আবার দেখো বন্ধুরা শুলো ডুডন, আমার ডুডুন। তাহলে বন্ধুরা চাটা খাই, আবার রান্না আছে।
দেখো বন্ধুরা, চিকেনটাকে আমি একবারে মাখিয়ে বসিয়ে দিলাম। আর এখানে দেখো বন্ধুরা, বললাম না ছেলের মুখে ঘায়ের মতো হয়েছে, ছেলে ছোট ছেলের, ওর ওই জন্য জুসের মতো করে দিল চিকেন দিয়ে, চিকেন স্যুপ মতো, লঙ্কা ছাড়া ঝাল ছাড়া সব একসঙ্গে মশলা দিয়ে মেখে সিটি মেরে দিয়েছে। আর আমাদের চিকেনটা হচ্ছে এখানে। দেখো বন্ধুরা, এখানে ডোডোর মাংস তুলে রাখলাম দুপুরবেলায়, আর ওটা ডোডোর রাত্রির বেলার। বন্ধুরা আমাদের মাংস হয়ে গেল চিকেন। দেখো বন্ধুরা, আজকের রান্না ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, স্যালাড, চিকেন, আর এটা চিকেন স্যুপ। এটা বড় ছেলের চিকেন, এটা আমার চিকেন, তোমার দাদা চিকেন স্যুপ খাবে। আর বেগুন ভাজা, ডিম সেদ্ধ, ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, আর এটা ডোডোর চিকেন। আজকের রান্না এটাই বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি স্নান করে এসে ঠাকুর দিয়ে দিলাম, ঠাকুর পুজো করে নিলাম বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবাতি জ্বালা হয়ে গেছে, বসে আছি বন্ধুরা সন্ধ্যাবেলা। আর একটু পরে চা করব, চা খাবো। দেখো বন্ধুরা, ঠাকুর শয়ন দিয়ে দিয়েছি। বন্ধুরা চা বসিয়ে দিলাম সন্ধেবেলা, সবাই মিলে চা খাবো। চা করছি, চা খাচ্ছি, চা করলাম, এবার চা খাই। চা খাচ্ছি, চা খাওয়ার পর তোমরা সঙ্গে থাকো আমার, দেখতে থাকো রাত অবধি।
বন্ধুরা দেখো, রাতের রান্নায় চলে এসেছি। বেগুন পোড়াচ্ছি, টমেটো পোড়াচ্ছি, এদিকে ভাত উপর করে দিয়েছি বন্ধুরা। তারপরে দেখো, সঙ্গে থাকো কি কি করি। দেখো বন্ধুরা, আমি বেগুনটা পুড়িয়ে নিয়েছি, টমেটো পুড়িয়েছি, আর বেগুনের মধ্যে রসুন ভরে দিয়েছিলাম বন্ধুরা। এ দেখো ধনে পাতা, পেঁয়াজ আর রসুনটাকে বেগুনের মধ্যে ভরে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা নেব, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে বেগুন পোড়াটাকে আমি মাখবো। তোমরা দেখো, এবার আমি মেখে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার বেগুন পোড়া মাখানো হয়ে গেল। কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা সর্ষের তেল আর লঙ্কা। আর বেগুনের ভিতরে আমি রসুন ভরে দিয়েছিলাম পোড়ানোর সময়, ওটাও চটকে দিলাম। একবারে মাখিয়ে দেখো বেগুন পোড়া রাতের জন্য রেডি হয়ে গেল। বন্ধুরা দেখো ডিম ভুজিয়া করলাম, এখানে ডিম ভুজিয়া করে নিলাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, ডিম দিয়ে। দেখো বন্ধুরা, ডাল গরম হচ্ছে, ডাল করা ছিল, সেই ডালটা গরম হচ্ছে। তাহলে বন্ধুরা রাতের খাবার দেখো, মুসুরির ডাল, আলু সেদ্ধ, বেগুন পোড়া আর ডিম ভুজিয়া। এটাই হলো আজকে রাতের রান্না বন্ধুরা। আর আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবারের এটাই রাতের খাবার আজকে। আর কি বলবো বন্ধুরা, তোমরা দেখো, তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের মাধ্যমে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।